Good evening, nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। ফাইনালি রেডি হতে পারলাম, ভাবতেই পারিনি যে রেডি হতে পারবো। সন্ধ্যাবেলা প্রচুর নাচানাচি করেছি, মানে সেই সকাল থেকেই বলা যেতে পারে। তো গরমে সব্বার ভীষণ কষ্ট হচ্ছিল, আর সবাই বায়নাও করছিল যে এখন রেডি হতে হবে, চলো চলো চলো। যেহেতু প্রোগ্রামটা ছিল আমাদের রাতের, এই কারণে বলছে সবাই ড্রেস চেঞ্জ করো, এটা তো আমাদের দুপুরের ড্রেস। আমরা প্রত্যেকেই কিন্তু বাড়ি থেকে তেমনভাবেই রেডি হয়ে এসেছি যে এটা সকালে পরবো, এটা দুপুরে পরবো, আর এটা রাতে পরবো। কিন্তু তারপরেও এনার্জি আর ছিল না। ফাইনালি তো রেডি হলাম।
আসলে বাড়িতে অনেক দিন পর একটা অনুষ্ঠান হলো, সেই দাদার বিয়ে আর এই একটা বড় করে অনুষ্ঠান। প্ল্যান তো ছিল অনেক রকমভাবে আনন্দ করব, মজা করব। তো ফাইনালি এখন রাত বাজে 8টা, ওই 8:30 মতন। তো এখন দলে দলে সব লোকজন আসতে শুরু করেছে। আর আমাদের পুচকুটার আজকে কি বলবো, মানে প্রচণ্ড ওর শরীরের ওপর দিয়ে অত্যাচার হয়েছে। কারণ এই ফার্স্ট টাইম, মানে ওর বয়স এখন 7 মাস, এই 7 মাস বয়স পর্যন্ত বাড়িতে তো এত হইচই দেখেনি, এত লোকজন, সাথে চলছে বক্স, তারপরে ছিল ব্যান্ড পার্টি, সঙ্গে ছিল ডিজে, তারপর হচ্ছে এত লোকের সমাগম। ও প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে এত মানুষ দেখতে দেখতে, আর ভীষণভাবে মানে অসুস্থ ফিল করছে, খাওয়া দাওয়া টোটালি বন্ধ করে দিয়েছে। তো এখন অনেক কষ্ট করে গরমের মধ্যে ওকে একটু খাওয়ানো হচ্ছে। আর আজকে গরমটাও পড়েছে সাংঘাতিক প্যাচ প্যাচে একটা গরম। ওর জন্য প্রচুর ড্রেস বানানো হয়েছে, কিন্তু ও হয়তো একটা পরতে পেরেছে, তার বেশি কিন্তু পরতে পারেনি। মানে গরমে কি করবে, কোনো রকম ফটোশ্যুট হয়েছে। আর আপনাদের সঙ্গে তো শেয়ার করলামই, তখন খেতে বসে তো খুব কান্নাকাটি করেছে, মানে কিছুতেই ওকে খাওয়ানো যাচ্ছিল না, কোনো ড্রেস পরানো যাচ্ছিল না, যেটা হয় আর কি। আর সকাল থেকে যতটা লোকজনের ভিড় ছিল এখন আরও বেশি, মানে তার দ্বিগুণ হয়ে গেছে লোকজন। টোটাল আমাদের আয়োজন ছিল হচ্ছে 500 লোকের, কিন্তু সেখানে লোক হয়েছে 600। তো ফার্স্ট টাইম এত মানুষজন দেখে ও প্রচণ্ড ঘাবড়িয়ে গেছে। দেখুন বাড়ি ভর্তি লোকজন একদম থই থই করছে, বাইরে ভেতরে রাস্তায় কোথাও এতটুকুনি মানে ফাঁকা নেই।
ওকে একটু খাওয়া দাওয়া করিয়ে দেওয়া হলো। এবার খালি গায়ে রাখা রয়েছে, তার কারণ প্রচণ্ড গরম, পুরো ভেপসিয়ে গেছে। ওর মা প্রচুর লেহেঙ্গা বানিয়েছে ওর জন্য, কিন্তু দুঃখিত ওই একটাই পরতে পেরেছে, বাদবাকিগুলো আর পরতে পারেনি। আর গয়নাগাটিও বেশি কিচ্ছু পরতে পারেনি। এখন চলছে সবার সঙ্গে মাস্তি। একটু মানে পেটটা একটু ভরেছে তো, এতক্ষণ খালি খালি ছিল, খুব কান্নাকাটি হয়েছে। আজকে আপনাদের সঙ্গে অনেক নতুন নতুন অচেনা মানুষদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, তার কারণ এরা সবাই আমার ভিডিওতে একদমই নতুন। এই যেরকম এটা হচ্ছে আমার একটা দাদার মেয়ে, তো একটু পরে দেখাচ্ছি। দেখুন বাচ্চাটা কত কিউট। আমি ওকে সেই ছোট্টবেলায় দেখেছিলাম আর এই আজকে দেখলাম।
ফেলে দিল কেন? ফেলে কেন দিলা? এ দিদিরে নিয়ে ব্যস্ত।
ফেলে দিল নাকি?
হ্যাঁ, খেলতে খেলতে।
না, নিচে তারপর নিয়ে নিচে, তারপরে খেলবে না এতক্ষণ পুরি।
ওই দেখ কে আইছে, ওই দেখ আরেকটা কে আইছে, ওইটা কি?
ওই ওর ক্লিপটা নিব রে, ওর ওই ক্লিপটাই নিব।
কত ক্লিপ পাবা? হ্যাঁ।
না, দিদিরই করে না।
আর এই হচ্ছে আমার পিসির ছেলে বিজয়দা।
আগের ভিডিও তো শেয়ার করতে পারিনি কোনোদিনও। আর ওর যা চেহারা ছিল। আর এই হচ্ছে রিক ডোনা, এই যে বাদল দা, পিসি পিসামশাই কেউ আসে নাই, তাই তুলতে পারলাম না। আগে তো কত যাইতে, এখন যাস না কেন? একটা সময় মদনপুরে খুব যাইতো, এখন আর যায় না, এখন আর সময় হয় না। বাইরে থাকোস তো এইখানে? হ্যাঁ। আরে হচ্ছে বাদল দা, কতদিন পর আসলি দাদা? 15 বছর, 15 বছর বাইরে ছিল, দেশের বাইরে, 15 বছর পর আসলো। এই হচ্ছে আমার দিদির মেয়ে, এইখানে এসে দেখা হলো, আজ অনুষ্ঠান বাড়িতে দেখা হলো। ও নাকি আমার ডেলি ব্লগগুলো দেখে সব। আমি জানতাম না যে আমার চ্যানেলটা ওর কাছে আছে। ও এখানে আসার পরেই বললো যে সবগুলো ব্লগই দেখি তোমার। ওর নাম কি? বুলবুলি। ওর নাম বুলবুলি। আর এটা হচ্ছে বুলবুলির মা, এটাই হচ্ছে আমার দিদি। আজকে বাড়িতে অনেক অচেনা মানুষের সঙ্গে দূর দূরান্ত থেকে আসছে, সবার সঙ্গে দেখা হয়ে যাচ্ছে, যাদের সঙ্গে বহু বছর দেখা হয় না। এই হচ্ছে অনুষ্ঠান হলে এই একটা মজা, সবার সঙ্গে দেখা হয়ে যায়। আর একজন খাচ্ছে পকোড়া, একলা একলাই খা চিকেন পকোড়া। আর না ইয়ে খাইছি কফি। তোর কফি ফুচকা খাইছিস?
কিছু খাইনি, কেবলই আসলাম।
তো যা, কফি ফুচকা সব কিছু ওই রাস্তায় আছে।
খাই না গা। তোমার সাথে ছবি তুলবো।
আজকে নতুন নতুন অনেক মানুষের সঙ্গে পরিচয় করাবো। এটা হচ্ছে আমার মামাতো বোন সাগরিকা, আর এটা ছিল আমার মামি, মানে মেজো মামি। আরও প্রচুর প্রচুর মানুষ। আমি এসেছি মাত্র একদিনের জন্য, তো সবার বাড়িতে হয়তো এইবার যেতে পারবো না, বাট আজকে অনুষ্ঠান পারপাস সবার সঙ্গে দেখা হয়ে গেল। আর ভীষণ ভালো লাগছে সবার সঙ্গে কথা বলে। দেখুন সবাই কথা বলার জন্য তাকিয়ে রয়েছে।
এই যে, এই যে, এই যে।
আর এই যে আমরা ছোট্ট সোনা, ছোট্ট সোনা, বুকু সোনা। এই মামি কেউ না না, এ সোনা বাবা রে, সোনা বাবা রে।
আজকে রাতে শাড়ি পরিনি, কারণ শাড়ি তো নিয়ে এসেছিলাম, আরও 2-3টে এক্সট্রা রয়েছে আমার সঙ্গে, বাট শাড়ি আর পরা হলো না, কারণ কে পরিয়ে দেবে, শাড়ি একা একা পরতে পারি না, কারণ সবাই ব্যস্ত। আর আমাদের পুচকুটা বললাম না, কারোর কাছে ঠিক মতন থাকতে চাইছে না এত আওয়াজে। আর এখন যার সঙ্গে পরিচয় করাচ্ছি এটা হচ্ছে আমার বৌদির মামি। তো এটা মনে হচ্ছে 2 নাম্বার মামি, মানে অনেকগুলো মামি, আমি অতটা মনে রাখতে পারি না। তবে মামিটা ভীষণ ভালো, সকালে ভীষণভাবে হেল্প করেছে আমাকে, মানে আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছিল অর্ধেক, আর অর্ধেকটা পরিয়েছে আমার মামি।
শাড়িগুলো নিয়ে এসেছি, না পরলে দুঃখ লাগতো, এই জন্য শাড়িটাও পরে নিলাম। মানে এইটা ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছি, এবার না পরলে কষ্ট লাগবে। আমাকে সকালবেলা শাড়ি পরিয়ে দিয়েছে, অনেক হেল্প করেছে। মানে এক জায়গায় আসলে কেউ হেল্প না করলে সত্যি আমি পারি না, বাড়ি ছাড়া না অন্য জায়গায় খুব ইয়ে হয়ে যায়।
এখন সব সুন্দরীরা মিলে ফটোশ্যুট চলছে, এই টাইমটা দারুণ মজা হয়েছে। আমার দিদি একজন রেডি হয়নি, ও দুপুরে যা শাড়ি পরেছিল তাই পরে বসে রয়েছে, আর তারপরে মাথায় দিয়েছে এক বাটি তেল, তেল দিয়ে বসে রয়েছে, বলছে আমি কিন্তু আর রেডি হতে পারবো না, আমার মাথা ঘুরছে। আর আমরা সাজুগুজু করেছি, একটু ফটোশ্যুট না করলে চলে, তাই একটু ফটোশ্যুট করে নিচ্ছি। আর সবাই দেখুন খেতে বসে পড়েছে, এখন একদম রানিং ব্যাচ। কটা বাজে এখন? মনে হয় ওই 9:30 বাজে। প্রচুর ভিড় জমে গেছে এই টাইমটায়, মানে স্টলে তো ভিড় ছিলই, প্লাস এখানেও ভিড় ছিল। আমাদের পুচকুর অন্নপ্রাশনটা পুরো একদম বিয়েবাড়ির স্টাইলে করা হয়েছে, যেরকম ধরুন ডেকোরেটস ছিল, সাথে মেনু, সমস্তটাই পুরো একদম বিয়েবাড়ির সঙ্গে ম্যাচ খেয়ে যায়।
এই যে আমার অলিভিয়া, আজকে সারা দিনে ওর খোঁজ পাইনি। ও বারবার অনেক রকমের ড্রেস পরেছে কিন্তু তুলতে পারিনি ঠিক মতন। ও ভীষণ টায়ার্ড। এখন বাজে 10:45, ওর ঘুম পেয়ে গেছে। এবার ওকে ড্রেস চেঞ্জ করে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। সারাদিনে একবারও পাইনি ওকে আজকে আমি কাছে। তাই আদর করবে আমার সোনা, কি সুন্দর লেহেঙ্গা পরেছে, কি সুন্দর লেহেঙ্গাটা, কিন্তু ক্যামেরার সামনে একবার আসতে পারেনি।
চলো ড্রেস চেঞ্জ করে দিই। মামির ঘরে যাবা? চলো।
এখন বাজে রাত্রি 11টা, এখনও দেখুন ফুল দমে ব্যাচ চলছে। প্রচুর লোকজন এখনও রয়েছে, বাড়ি ভর্তি। তো আমরা ভাবছি এবার ড্রেসটা চেঞ্জ করে বসবো একটু, মানে আর পারছি না।
লেট কেন এত? হ্যাঁ, এত লেট কেন? রাত 12টার সময় খেতে আসলো, সারাদিনে পাত্তা নাই। কি হলো বল কিছু,
গাড়ি খারাপ,
কি বলো?
গাড়ি খারাপ হয়ে গেছিল,
গাড়ি খারাপ হয়ে গেছিল? যা,
4 ঘন্টা পড়েছিলাম রাস্তায় গাড়ির জন্য।
তাকাও, তোমরা কত লাকি, আমাদের পাতা শেষ, দেখো আমাদের এই পাতা
কি অবস্থা, পাতা খালি। এই কতক্ষণ ধরে পাতা দিয়ে রাখছে তো গো?
কলার পাতা চিবিয়েই খাবো। এই কেউ বলছে কলার পাতা চিবিয়ে খাবো।
এই পার্থ কিছু বলো,
কে?
কিছু বলো। এগুলো হচ্ছে আমার সব ভাই,
ও আচ্ছা আচ্ছা,
ভাই বন্ধু সব কিছু
সব।
ও
ঠিক আছে। এটা দাদা, আর এ খুব ভালো ইন্টারভিউ দিতে পারে, কথা বলতে পারে।
তাহলে সব বিয়াই, তাহলে সব বিয়াই তো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর সুজয় খুব ভালো কথা।
সুজয় খুব ভালো কথা বলতে পারে, ইন্টারভিউ দিতে পারে। Say something.
কি বলছেন বলেন, বলেন, স্টপ হয়ে গেলেন কেন? বাবা, এদিকে কারা তো পাতা দিয়ে বসে রাখছে 1 ঘন্টা ধরে, পাতা আর জল
তোমার কর্তারে বললাম বসতে,
বসলো না।
জয় বাসিনী।
হ্যাঁ, দেখা নাই, কই গেল?
না না।
ও তো ওখানে দাঁড়ানো ছিল।
ওই যে ঘরে ঘরে আছে।
খাওয়া হয়ে গেছে?
আজকে আমাদের খেতে খেতে অনেক লেট হয়ে গেছে, তার কারণ আমরা খেতে বসেছিলাম 12:30, ওই 1টার কাছাকাছি। আর এখন শুধুমাত্র মাংস আর ভাত খাচ্ছি, কারণ বসবোই না এরকম একটা কন্ডিশন হয়েছিল। আমাদের পুচকুটা ভীষণ শরীর খারাপ হয়েছিল, তারপরে আর কিচ্ছু ভিডিও শ্যুট করতে পারিনি। তার কারণ হচ্ছে লাস্ট ব্যাচ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তারপরেই হঠাৎ করে হাসতে হাসতেই ওর কান্না শুরু হয়ে গেছিলো, জানি না কেন, ওর মাকে হয়তো খুঁজে পাচ্ছিল না এরকম। তো ওকে এরকম যেন পুরো একদম সেন্সলেসের মতন হয়ে গেছিলো। আর দুপুরবেলা ভাত খাওয়ানো হয়েছিল, পায়েস দেওয়া হয়েছিল, সেগুলোও একটু গলায় আটকিয়েছিল। তো এই কারণে মানে বাড়ি ভর্তি লোকজন পুরো একদম স্তব্ধ হয়ে গেছিলো, মানে ক্যাটারাররা সার্ভ করা থেকে সবাই উঠে এসেছিলো, খাবার দাবার যারা খাচ্ছিলো তারাও সবাই চলে এসেছিলো। তো এরকম একটা কন্ডিশন হয়েছিল, তাই আমাদের খেতে খেতে প্রচুর রাত হয়েছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই কমপ্লিট করছি।